2024 সালে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটিতে একটি সুখবর থাকছে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা 2024 সালে এইচএসসি পাস করছো, তোমাদের এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে শিক্ষা বোর্ড থেকে যে শিক্ষার্থীদেরকে বৃত্তি দেয়, এই বৃত্তির ফলাফলটি কিন্তু প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা জানব এই বৃত্তির ফলাফলটি কিভাবে চেক করতে হবে এবং যারা বৃত্তি পাইছে তারা কত টাকা পাবে, তাদের বৃত্তির মেয়াদ কত এবং এখন পর্যন্ত কোন কোন বোর্ডের বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়েছে। শিক্ষা বোর্ড থেকে সাধারণত দুই ধরনের বৃত্তি দেওয়া হয়, তার মধ্যে একটি হচ্ছে সাধারণ বৃত্তি এবং অপরটি হচ্ছে মেধাবৃত্তি। যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পাইছে তারা পাবে প্রতি মাসে 825 টাকা করে এবং বাৎসরিক এককালীন অনুদান পাবে তারা 1800 টাকা করে। এবং যারা সাধারণ বৃত্তি পাইছে তারা পাবে প্রতি মাসে 375 টাকা করে এবং বাৎসরিক অনুদান পাবে তারা 750 টাকা। এখন প্রশ্ন হচ্ছে বৃত্তির টাকাগুলো শিক্ষার্থীরা কতদিন যাবৎ পাবে? উত্তরটি হচ্ছে এইচএসসির পর তোমরা যে কোর্সে ভর্তি হবে ওই কোর্সের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তোমরা টাকাগুলো পাবে। অর্থাৎ ডিগ্রি করলে 3 বছর, অনার্স করলে 4 বছর যাবত এই টাকাগুলো পাবে। অর্থাৎ মোট কথা হচ্ছে তোমরা এইচএসসির পর যে কোর্সে ভর্তি হবে ওই কোর্সটির মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্তই কিন্তু তোমরা বৃত্তির টাকাগুলো পাবে। এখন পর্যন্ত শুধুমাত্র ময়মনসিংহ বোর্ডের বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়েছে, বাকি বোর্ডগুলোর ফলাফলটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করা হবে। বৃত্তির ফলাফলটি কিন্তু একই দিনে এবং একই সময়ে সকল বোর্ড প্রকাশ করে না, এক এক দিন কিন্তু এক এক বোর্ড বৃত্তির ফলাফলটি প্রকাশ করে। যখনই যে বোর্ডের ফলাফলটি প্রকাশ করবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দিব। এখন তোমাদের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে বৃত্তির ফলাফলটি কিভাবে চেক করতে হয়? বৃত্তির ফলাফলটি কিন্তু অনলাইন এবং SMS এর মাধ্যমে চেক করা যায় না। বৃত্তির ফলাফলটি চেক করা শুধুমাত্র একটি নিয়মই আছে, আর সেটি সম্পর্কে কিন্তু আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড করছি, তোমরা এই ভিডিওটি দেখে নিও, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের বৃত্তির ফলাফলটি চেক করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।